আজকের ভিডিও শুরুর প্রথমেই যদি আপনাকে বলা হয় যে ঘুম থেকে ওঠার পরে মাত্র প্রথম পাঁচটা মিনিটই ঠিক করে দিতে পারে যে আপনি আরও পাঁচ, দশ, এমনকি তিরিশ বছর বেশি বাঁচবেন কিনা, বিশ্বাস করতে পারছেন না? সত্যিই তাই। কোনো দামি ওষুধ নয়, কোনো যন্ত্রণাদায়ক surgery নয়, শুধুমাত্র একটা সহজ অভ্যাস, যার পেছনে রয়েছে হাজার বছরের প্রাচীন Shaolin সাধুদের জ্ঞান আর আধুনিক বিজ্ঞান। এই অভ্যাসটা আপনার হার্টকে রক্ষা করতে পারে, আপনার ব্রেইনকে করতে পারে ক্ষুরধার, এবং পঁয়ষট্টি বছর বয়সের পরেও আপনাকে রাখতে পারে সতেজ ও শক্তিশালী। আচ্ছা, আপনি কি ঘুম থেকে উঠে ক্লান্ত বোধ করেন, শরীর শক্ত হয়ে যায় বা মাথা ঝিমঝিম করে? তাহলে এই ভিডিওটা আপনার জন্য একটা সতর্কবার্তা এবং একই সাথে একটা নতুন সুযোগ। হ্যাঁ, শুধুমাত্র পাঁচ মিনিট। যেই মুহূর্তে আপনার চোখ খোলে, আপনার শরীর, আপনার ব্রেইন, আপনার আত্মা সবাই আপনার আদেশের জন্য অপেক্ষা করেন। এবার আপনি কি করবেন? আর সেই আদেশই ঠিক করে দেয় আপনি সম্মানের সাথে বয়সকে বরণ করবেন নাকি দুর্বলতার কাছে আত্মসমর্পণ করবেন। আজকের ভিডিওতে পাঁচটা বিষয়ে জানতে পারবেন যা হতে পারে বার্ধক্যের বিরুদ্ধে আপনার বর্ম। তাই শুধু কান দিয়ে নয়, আপনার জীবন দিয়ে শুনুন আজকের ভিডিও। শুরু করা যাক আজকের ভিডিও। স্বাগত জানাই Prerona Health চ্যানেলে। প্রতিদিন সকালে সবথেকে প্রথম পদক্ষেপ হলো জল দিয়ে শরীরকে জাগানো। আমাদের প্রথম পদক্ষেপ হলো জল খাওয়া। যখন আপনি ঘুম থেকে ওঠেন, আপনার মনে হতে পারে আপনি বিশ্রাম নিয়েছেন সারা রাত, কিন্তু আপনার শরীরের ভেতরে একটা নীরব লড়াই চলতেই থাকে। সারা রাত ধরে আমাদের শরীর শ্বাস প্রশ্বাস আর ত্বকের ভেতর দিয়ে জল হারায়। অর্থাৎ আপনি ঘুম থেকে যখন ওঠেন তখন আপনার শরীর জলশূন্য বা ডিহাইড্রেটেড অবস্থায় থাকে। আর এই সময়ে বেশিরভাগ মানুষ কি করেন? হয় কফি খান বা চা খান, যা শরীর থেকে আরও জল বের করে দেয়। আবার কেউ কেউ কিছুই পান করেন না। বৈজ্ঞানিক ব্যাখ্যা অনুযায়ী বলা যায় এর ফল হলো মারাত্মক। ডিহাইড্রেশনের কারণে আপনার রক্ত ঘন হয়ে যায়। এই ঘন রক্তকে পাম্প করার জন্য আপনার হার্টকে অনেক বেশি পরিশ্রম করতে হয়। আর ঠিক এই কারণেই সকালের দিকে হার্ট অ্যাটাক এবং স্ট্রোকের ঝুঁকি সবথেকে বেশি থাকে, বিশেষ করে পঁয়ষট্টি বছরের বেশি বয়সীদের জন্য। এর সমাধানটা খুবই সহজ। ঘুম থেকে ওঠার সাথে সাথেই কফি বা চায়ের আগে এক গ্লাস হালকা গরম জলে এক টুকরো লেবুর রস মিশিয়ে পান করুন। এবার জেনে নিন প্রথমেই সকালে কেন গরম জল খেতে হবে। এর কারণ হিসেবে বলা যায় ঠান্ডা জল আপনার রক্তনালীকে সংকুচিত করে, কিন্তু সকালের প্রথম মুহূর্তে আপনার শরীরের দরকার প্রসারণ। লেবুর মধ্যে থাকা পটাশিয়াম ভিটামিন সি এবং অন্যান্য উপাদানগুলো আপনার লিভারের করা সারা রাত ধরে ফিল্টার করা টক্সিন বা বিষাক্ত পদার্থগুলোকে শরীর থেকে বের করে দেয়, যা আপনার হজম শক্তিকে জাগিয়ে তোলে। এই সামান্য কাজটা ছোট করে দেখবেন না, এর নীরবতাই আপনার শরীর নিরাময় করার অন্যতম অস্ত্র। এরপরে দ্বিতীয় পদক্ষেপ হলো শরীরকে জাগিয়ে তোলা বা শরীরের মুভমেন্ট। ঘন্টার পর ঘন্টা ঘুমানোর ফলে আপনার রক্ত চলাচলের গতি ধীর হয়ে যায়, জয়েন্টগুলো শক্ত হয়ে যায়। এই কারণেই অনেক বয়স্ক মানুষ সকালে ঘুম থেকে উঠে দাঁড়াতে গেলে মাথা ঘোরে বা ভারসাম্যহীনতা অনুভব করেন। বেশিরভাগ মানুষ না পারলেও জোর করে শরীরটাকে টেনে হিঁচড়ে দিনের কাজে লেগে পড়েন। কিন্তু Shaolin সাধুদের পদ্ধতি এটা নয়। তারা দিনের সাথে যুদ্ধ করেন না, দিনের সাথে নিজেকে মিলিয়ে নেন। বিছানা ছাড়ার আগে মাত্র এক মিনিট সময় নিন। পায়ের দুটো পাতা দুটো কাঁধের সমান দূরত্বে রাখুন। গভীরভাবে শ্বাস নিন আর হাত দুটোকে মাথার ওপরে তুলুন। অনুভব করুন আপনার ফুসফুস বাতাসে ভরে যাচ্ছে। তারপর ধীরে ধীরে হাত নামান। কাঁধটাকে পাঁচবার পেছন দিকে ঘোরান, পাঁচবার সামনের দিকে, ঘাড়টাকেও আলতো করে ঘোরান আর শেষে দশ বার পায়ের গোড়ালি উঁচু নিচু করুন। এর বিজ্ঞান ভিত্তিক যুক্তি হলো, এই ছোট ছোট নড়াচড়া আপনার রক্ত চলাচল ব্যবস্থা পুনরায় চালু করে। এটা আপনার ব্রেইনকে সিগন্যাল পাঠায় যে আপনি দিনের কাজের জন্য প্রস্তুত। এই এক মিনিটের ব্যায়াম আপনার ব্রেইনে অক্সিজেন পাঠায়, শরীরের ব্যালেন্স বা ভারসাম্য আনে এবং স্ট্রোকের ঝুঁকি কমাতে সাহায্য করে। এটা ব্যায়াম নয়, এটা জেগে ওঠার একটা প্রক্রিয়া। এবার তৃতীয় পদক্ষেপ হলো পেশির জন্য পুষ্টি। আপনার শরীর এখন আর জলশূন্য নেই, হাইড্রেটেড, রক্ত চলাচলও শুরু হয়ে গিয়েছে। কিন্তু আপনার পেশিগুলোর কি হবে? বিশেষ করে পঁয়ষট্টি বছর বয়সের পরে একটা নীরব শত্রু আপনার শক্তিকে ভেতর থেকে খেতে শুরু করে। এর নাম হলো ক্যাটাবলিজম। বিজ্ঞানের দৃষ্টিকোণ থেকে বিচার করলে বলা যায়, ঘুম থেকে ওঠার পর প্রথম এক ঘন্টা আপনার শরীর ফাস্টিং বা উপোস করার অবস্থায় থাকে। এই সময়ে যদি শরীর প্রোটিন না পায়, তাহলে সে শক্তি জোগাড় করার জন্য নিজের পেশিকেই ভাঙতে শুরু করে। আর বছরের পর বছর ধরে এই দুর্বলতা হাড় ভেঙে যাওয়ার প্রবণতা এবং পড়ে যাওয়ার কারণ হয়ে দাঁড়ায়। ঘুম থেকে ওঠার তিরিশ মিনিটের ভেতর আপনার শরীরকে অল্প পরিমাণে হলেও ক্লিন প্রোটিন দিন। এটা হতে পারে একটা ছোট প্রোটিন শেক, দুটো সেদ্ধ ডিম বা এক চামচ দই। খুব ভারী কিছু হওয়ার দরকার নেই, শুধু খাবারে প্রোটিন থাকাটা জরুরি। গবেষণায় দেখা গেছে এই একটা অভ্যাস পাঁচ বছরে পেশি ক্ষয় ষাট শতাংশ পর্যন্ত কমাতে পারে। চার নম্বর পদক্ষেপ হিসেবে বলা যায় জয়েন্টগুলোর যত্ন।
যা আপনার চলাফেরার গতিশীলতা বজায় রাখে। সারা রাত পুরো শরীর স্থির অবস্থায় থাকার ফলে আপনার জয়েন্টগুলো শুকিয়ে যায়। যে তরলটা জয়েন্টগুলোকে সচল রাখে তাকে বলা হয় সাইনোভিয়াল ফ্লুইড। এই সাইনোভিয়াল ফ্লুইড ঘন হয়ে যায়। যদি আপনি জয়েন্টগুলোকে নরম না করে নড়াচড়া শুরু করেন তাহলে হাড়ে হাড়ে ঘষা লাগে। এর ফলে ইনফ্লামেশন বা প্রদাহ, ব্যথা, এমনকি স্থায়ী ক্ষতিও হতে পারে। সকালে মাত্র নব্বই সেকেন্ড বা দেড় মিনিট খরচ করে এই সমস্যা থেকে আপনি মুক্তি পেতে পারেন। বিছানার ধারে বসুন, আপনার গোড়ালি দশ বার ঘড়ির কাঁটার দিকে এবং দশ বার ঘড়ির কাঁটার উল্টো দিকে ঘোরান। হাঁটু দুটো আলতো করে ঘোরান। চেয়ার ধরে দাঁড়িয়ে কোমরটা ডানে বামে ঘোরান, কাঁধ ঘোরান আর শ্বাস নিন। মনে রাখবেন, গতিশীলতাই স্বাধীনতা। এটা হারালে আপনি আপনার চলাফেরার স্বাধীনতা হারাবেন। আর এর চর্চা করলে আপনি প্রতিটা দিন ভারসাম্য এবং আত্মবিশ্বাসের সাথে হাঁটতে পারবেন। পাঁচ নম্বর পদক্ষেপের বিষয় হলো মস্তিষ্কের জাগরণ বা মেন্টাল ক্ল্যারিটি। সবশেষে বলা যাক সব থেকে পবিত্র পদক্ষেপের কথা। আপনি আপনার শরীরকে জাগিয়ে তুলেছেন, হাইড্রেটেড করেছেন, রক্ত চলাচল উন্নত করেছেন, পেশিকে খাবার জুগিয়েছেন, কিন্তু আপনার মনের কি হবে? যদি আপনার মাথায় চিন্তার মেঘ আচ্ছন্ন হয়ে থাকে, স্মৃতিশক্তি কমে যায়, তাহলে বাকি সব কিছুই অর্থহীন। পৃথিবীর কোলাহল আপনার জীবনে প্রবেশ করার আগে মাত্র এক মিনিট মানসিক স্বচ্ছতার জন্য সময় দিন। শান্ত হয়ে বসুন, চোখ বন্ধ করুন এবং গতকালের দিনটাকে উল্টো করে মনে করার চেষ্টা করুন। রাতে কি খেয়েছিলেন, সন্ধেবেলা কার সাথে কথা বলেছিলেন, বিকেলবেলা আকাশের রং কি ছিল, দুপুরবেলা আপনি কি অনুভব করছিলেন? এইভাবে এই ছোট্ট অভ্যাসটা আপনার মস্তিষ্কে কগনিটিভ রিজার্ভ তৈরি করে। কগনিটিভ রিজার্ভ হলো আপনার ব্রেইনের সেই ক্ষমতা যেটা বয়স বেড়ে গেলেও আপনাকে শক্তিশালী রাখতে সাহায্য করে। নিউরোসায়েন্টিস্টরা এখন নিশ্চিত করেছেন যে যারা এটা প্রতিদিন করেন তারা অনেক বেশি সময় ধরে সজাগ ও তীক্ষ্ণ থাকেন। এটা স্মৃতিশক্তির প্রশিক্ষণ নয়, এটা হলো বর্তমান মুহূর্তে বাঁচা। তাহলে এখন আপনি জেনে গেলেন মাত্র পাঁচ মিনিট পাঁচটা ইচ্ছাকৃত পদক্ষেপ, যেমন সকালে ঘুম থেকে উঠে জল খাওয়া, রক্ত সঞ্চালন, পেশির পুষ্টি, গতিশীলতা এবং মানসিক স্বচ্ছতা। পৃথিবী আপনাকে বলে যে বার্ধক্য মানেই দুর্বলতা, কিন্তু এটা একটা মিথ্যে কথা। এই কথাটা তারাই বলে যারা শৃঙ্খলা বোঝে না। আপনার কাছে এখনও সুযোগ আছে, আপনি তাড়াহুড়ো করে ক্লান্ত অবস্থায় আপনার দিন শুরু করতে পারেন, অথবা অথবা আপনি একজন Shaolin সাধুর মতো শান্ত, স্থির এবং ভেতর থেকে শক্তিশালী হয়ে উঠতে পারেন।
আপনি এই পাঁচ মিনিটকে অবহেলা করে পরের দশ বছর ধীরে ধীরে নিস্তেজ হয়ে যেতে পারেন, অথবা এই পাঁচ মিনিটকে সম্মান জানিয়ে আগামী তিরিশ বছর সুস্থ, সবল ও নিজের জীবন কন্ট্রোলে রেখে জীবন কাটাতে পারেন। তাই সকাল থেকে পৃথিবী আপনাকে ডাকার আগে এই পাঁচ মিনিট নিজের জন্য বের করুন। সোজা হয়ে দাঁড়ান, ধীরে ধীরে জলপান করুন, আলতো করে নাড়াচাড়া করুন, ভেবেচিন্তে খাবার খান এবং কৃতজ্ঞতার সাথে স্মরণ করুন। কারণ এই মিনিটগুলো ছোট নয়, এগুলো আপনার দিনের এবং সম্ভবত আপনার জীবনের সব থেকে শক্তিশালী মিনিট। কোথা থেকে শুরু করবেন ভাবছেন? যে কোনো একটা দিয়ে শুরু করুন, তারপর ধীরে ধীরে বাকিগুলো যোগ করুন। আপনি কোন অভ্যাসটা কাল থেকে শুরু করতে চলেছেন সেটা দয়া করে আমাদের কমেন্ট করে জানান। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করুন যাতে তারাও এর থেকে উপকার পেতে পারেন। আর এই ধরনের জীবন বদলে দেওয়া আরও ভিডিওর জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন যাতে পরবর্তী ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছয়। সুস্থ থাকুন, শক্তিশালী থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।